N নামের মানুষদের 2025 সাল কেমন যাবে? জ্যোতিষশাস্ত্র মতে মানুষের জীবনে নামের গুরুত্ব অপরিসীম। নামের প্রথম অক্ষর দিয়ে চেনা যেতে পারে মানুষকে, জানা যেতে পারে তার ভবিষ্যৎ। সংখ্যাতত্ত্ব বা নিউমোরোলজি অনুসারে নামের প্রথম অক্ষর দিয়ে ব্যক্তির স্বভাব, ভাগ্য আর ভবিষ্যৎ সম্পর্কে জানা যায়। তাই n নামের মানুষদের 2025 সাল কেমন যাবে সে সম্পর্কে বিস্তারিত জানতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। যাদের নাম এন দিয়ে শুরু হয় এরা সবসময় কর্মঠ হন, পাশাপাশি সাহসীও হয়ে থাকেন। তবে এদের কোনো নিয়মমাফিক ছকে ধরা যায় না। কোন সময় কি কাজ করবেন এরা নিজেরা ছাড়া বাইরের কেউ বুঝতে পারে না। n নামের মানুষরা খুবই স্পষ্টবাদী, সোজাসাপটা বক্তব্য রাখতে ভালোবাসেন। খানিকটা বুদ্ধিদীপ্ত হওয়ায় এদের মধ্যে গোয়েন্দা হওয়ার প্রবণতা বেশি থাকে। কল্পনা শক্তির দিক থেকে এরা চূড়ান্ত প্রখর। সারা বিশ্ব একদিকে হয়ে গেলেও এরা নিজেদের মূল্যবোধে অনড় থাকেন। নিজেদের বাইরে জানান দিতে এরা সম্পূর্ণ স্বাধীনতা চান। চিরচারিত পরম্পরা থেকে বেরিয়ে এরা সবসময় নিজেদের মধ্যে সময় কাটাতে ভালোবাসেন। কোনো নির্দিষ্ট রুটিনের মধ্যে এরা নিজেদের বেঁধে রাখতে চান না। পরিবর্তনশীল যাবতীয় জিনিস এরা পছন্দ করেন। যে কোনো কাজ করতে করতে হঠাৎ অন্যদিকে চলে যাওয়ার প্রবণতা রয়েছে n নামের মানুষদের। কিংবা কখনো দেখা যায় কোনো একটি কাজের মাঝপথেই তাকে বন্ধ করে দেয় এরা। ফলে ধৈর্যের অভাব এদের মধ্যে প্রবল। তাছাড়াও স্থিরতা এরা পছন্দ করে না। কোনোভাবেই চলার পথে রুখে যেতে এরা ভালোবাসেন না। তবে মাঝে মধ্যে এরা হিংসা পরায়ণ হয়ে ওঠেন। এটাই n নামের মানুষদের একমাত্র খারাপ দিক। এতক্ষণ আপনাদের n নামের মানুষদের বৈশিষ্ট্য সম্পর্কে বললাম। এখন আসুন জেনে নেওয়া যাক 2025 সাল n নামের মানুষদের কেমন কাটবে। 2025 সাল n নামের মানুষদের জন্য উত্থান পতনের একটি পূর্ণ বছর প্রমাণিত হতে পারে। বছরের শুরুটি খুব ভালো না হলেও আপনার বুদ্ধি দিয়ে বড় সমস্যাগুলো কাটিয়ে উঠবেন। নতুন বছরে আপনি কর্মজীবন থেকে শুরু করে ব্যক্তিগত জীবন যে কোনো বিষয়ে সাফল্য লাভ করবেন। তবে হঠাৎ আপনার জীবনে দুর্ঘটনা ঘটতে পারে। এই সময় পায়ে আঘাত, মচকে যাওয়া, পায়ে ব্যথা, চোখে ব্যথা, অতিরিক্ত ঘুম, অপ্রত্যাশিত ব্যয়, শারীরিক সমস্যা ইত্যাদি দেখা দিতে পারে। তাই আগে থেকেই সতর্কতা অবলম্বন করতে হবে। মে থেকে আগস্টের মধ্যে স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা বাড়তে পারে। এ সময় পরিবারে কিছুটা উত্তেজনা থাকবে। এমনকি পারিবারিক বিবাদ বড় আকার ধারণ করতে পারে। তাই বুদ্ধি কাটিয়ে চলতে হবে আপনাকে।
2025 সালে n নামের মানুষদের কেরিয়ার কেমন যাবে? 2025 সাল আপনার জন্য ভালো যাবে। চাকরিজীবীদের জন্য এই বছর চাকরি পরিবর্তনের বছর হবে। এছাড়াও পদোন্নতি ও বেতন বৃদ্ধির ভালো একটি সম্ভাবনা রয়েছে। এই বছর আপনি নতুন সরকারি চাকরি পেতে পারেন। আপনার অর্থনৈতিক দিক বেশ ভালো যাবে, তবে বিনিয়োগের জন্য বছরটি ভালো। 2025 সালে n নামের মানুষদের অর্থভাগ্য। 2025 সালে n নামের মানুষদের অর্থভাগ্য ভালো যেতে চলেছে। এই বছর আপনার আয় বাড়তে থাকবে। এছাড়াও আয়ের নতুন উৎস খুঁজে পাবেন। কঠোর পরিশ্রমের পূর্ণ ফল পাবেন আপনি। ব্যবসায় বিনিয়োগ করতে পারেন। যারা সোনার ব্যবসার সঙ্গে যুক্ত তাদের ভালো সময় রয়েছে। এই সময় সম্পত্তি বাড়তে থাকবে আপনার। এছাড়াও পিতামাতার কাছ থেকে খুব ভালো আর্থিক সুযোগ সুবিধা পাবেন। 2025 সালে n নামের মানুষদের শিক্ষা ভাগ্য। n নামের মানুষদের শিক্ষার পরিবেশ অনুকূল থাকবে 2025 সালে। এই সময় আপনার অমীমাংসিত কাজগুলি হয়ে যাবে। উচ্চশিক্ষায় লাভ হবে। তাছাড়া বিদেশ যাওয়ার মতো স্বপ্ন পূরণ হতে পারে n নামের মানুষদের। 2025 সালে n নামের মানুষদের প্রেম ও বিয়ে। 2025 সালে পারিবারিক কিছু সমস্যার সম্মুখীন হতে পারে। দাম্পত্য জীবনে হতে পারে নানান সমস্যা, তবে আর্থিক দিকে লাভ হবে। এ বছরের শেষে দাম্পত্য জীবনে আসবে সুখ। তবে 2025 সালে n নামের মানুষদের প্রেম জীবনে সাফল্য আসবে। এই সময় শরীর আপনার খুব ভালো থাকবে। তাছাড়া যারা অবিবাহিত তাদের বিয়ের যুগ রয়েছে। তো এই ছিল n নামের মানুষদের 2025 সাল কেমন কাটবে। আপনার নামের প্রথম অক্ষর যদি এন দিয়ে শুরু হয় তাহলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটি শেয়ার করে অন্যকেও জানার সুযোগ করে দিন।